Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি, অভয় আর ওইদিকে অভয়ের পাপা রয়েছে। তো তিনজন মিলে আজকে আমরা কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি অবশ্যই সবটা তোমরা জানতে পারবে, কিন্তু তার জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে কিন্তু একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো চলো দেখাচ্ছি আজকে কোথায় যাব। আর এইদিকে দেখো আমাদের দাদা রয়েছে, আর এইদিকে রয়েছে আমাদের অভয় বাবু।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি। তো দেখো, এটা হচ্ছে একটা রিসর্ট, বেলদাতে রয়েছে। তো আজকে এখানেই হচ্ছে মিট আপ। তো আমরা এসেছি আজকে মিট আপে। আর দেখো এই দিকে কিন্তু একদম গাড়ি ভর্তি, পুরো চারিদিকে বাইক ভর্তি। আর আমাদের গাড়িটা কিন্তু আসতে পারলো না, জায়গা মানে রাস্তাটা ছোট ছিল অনেকটা, তাই আমাদের গাড়িটা রাস্তার উপর রেখে আসতে হয়েছে। আর এই যে দেখো সামনে রয়েছে সেলফি জোন, তো এখানে সেলফি তুলছে অনেকে। আর আমরা ঢুকে পড়লাম একদম সোজা, যেখানে সম্মান দেওয়া হচ্ছে, মানে ট্রফি দেওয়া হচ্ছে। তো দেখো সামনেটা প্রচণ্ড ভিড়, তাই আমরা এখন সামনের দিকে যেতে পারছি না। তো আমরা এখন বাইরের দিকে যাব। আর এই যে চলে এসেছে কমেডি সুকুমার দা এখন। আর এই যে এটা হচ্ছে রিসোর্টটার পেছনের জায়গাটা, সুইমিং পুল রয়েছে আর সামনে বিশাল একটা জায়গা রয়েছে যেখানে সবাই ঘোরাফেরা করছে, কেউ কেউ ভিডিও বানাচ্ছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখো দারুণ একটা জায়গা। আর এই দিকে দেখো এখন চলে এসেছে সুকুমার দা, কমেডি সুকুমার দা। তো সবাই এখন সেলফি তোলার জন্য ব্যস্ত এবং কেউ কেউ সুকুমার দার সঙ্গে ভিডিও বানাচ্ছে। তো এই মুহূর্তে সবাইকে ট্রফি দেওয়া কমপ্লিট। তো সবাই মিলে এখন আমরা যাব খেতে। আর এই যে দেখো চলে এসেছি আমরা, এটা হচ্ছে আজকে খাওয়ার জায়গা। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। মেনুতে ছিল চিকেন ভাত, আলু ভাজা, চচ্চড়ি, চাটনি। তো রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এবার আমাদের বাড়ি ফেরার পালা, তো এখন আমরা যাব বাড়ি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। বাই।